বিয়ের ১৩ বছর পর আমার যখন কোনো সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী সিদ্ধান্ত নেয় সে দ্বিতীয় বিয়ে করবে। আর আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার 2 দিন পরে আমি টেস্ট করে জানতে পারি আমি pregnant. ওই সময় না আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। তখন আমার মনে হয়েছিল আমি কেন 2 দিন আগে টেস্টটা করি নাই। আমি যদি 2 দিন আগে টেস্টটা করতাম তাহলে হয়তো আমার সংসারটা এভাবে তছনছ হয়ে যেত না, সংসারটা আমার এভাবে ভেঙে যেত না, আর আমার যে অনাগত সন্তান সে তার বাবার পরিচয় ছাড়া বাঁচতে হতো না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যখন pregnant জানতে পারলাম তখনই না সবার আগে আমার মাকে আমি জানিয়েছিলাম যে মা আমি pregnant. তখন আমার মা আমাকে বলেছিল, মা আমি তোমার পাশে সব সময় আছি, আমি না কখনো তোমার পথে বাধা হয়ে দাঁড়াবো না মা। তোমার যেটা মন চায় তুমি সেটাই করো, তোমার যে ডিসিশান নিতে ভালো হয় মনে হবে তুমি সেই ডিসিশানটাই নাও, আমি কখনো তোমাকে বাধা দেবো না, আমি সব সময় তোমাকে সাপোর্ট করব। আমার স্বামী দ্বিতীয় বিয়ের পর আমার স্বামী আমাকে একটা কথা বলেছিল, তোমার যদি ইচ্ছে হয় তুমি এখানেও থাকবে, আর তোমার যদি ইচ্ছে হয় তুমি তোমার বাবার বাড়িতেও থাকতে পারো, তোমার জন্য আমার দরজা সব সময় খোলা থাকবে। আমি দ্বিতীয় বিয়ের পর না আমি বাবার বাড়িতে চলে যাই। আর বাবার বাড়িতে যাওয়ার পর না আমার একটুও ভালো লাগতো না। আশেপাশে চাচা চাচি আত্মীয় স্বজন সবাই না আমাকে খারাপ চোখে দেখতো। আর রাতে না আমার একটুও ঘুম আসতো না, সারা রাত আমি কান্না করেই পার করে দিতাম। আমার বাবার বাড়িতে আমার ভাইয়ের বউরা না আমাকে কখনো সামনাসামনি কোনো কিছু বলতো না, তবে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কিছুই বলতো। যখন আমি দেখতে পারলাম যে বাবার বাড়িতে আমার কদর কমে যায়, তখন আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম। শ্বশুর বাড়িতে এসে না আমি যখন দেখি আমার সাজানো গোছানো সংসারটা অন্য একজন মানুষ বসে রয়েছে, তখন না আমার কলিজাটা ফেটে যায়। যেখানে আমি 12টা বছর আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিলাম, সেখানে অন্য একজন মানুষ এসে রাজত্ব করছে, আর অন্য একজন মানুষ আমার স্বামীর সাথে হাসি খুশি হাসি মুখে কথা বলছে। এটা কি কোনো মেয়ে মেনে নিতে পারে বলুন? জানে না পুরা, আমি না অনেক চেষ্টা করেছিলাম মানিয়ে নেওয়ার জন্য, মেনে নেওয়ার জন্য, কিন্তু আমি না কোনোভাবেই পারলাম। শ্বশুরবাড়িতে গিয়েও না আমার মনে হয়েছে যে শ্বশুরবাড়ির লোকজনগুলোও না আমার সাথে তেমনভাবে কথা বলছে না। শ্বশুরবাড়িতে গিয়েও না আমার মনে হয় যে আমি না তাদেরও যেমন একটা বোঝা হয়ে গেলাম। সবাই ওই যে নতুন বউ তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে। যখন ওই সিচুয়েশনগুলো দেখতাম না তখন আমার খুবই খারাপ লাগতো। তখন আমি একটা ঘরে দরজা বন্ধ করে পড়ে থাকতাম আর ভাবতাম আমি বাবার বাড়িতে চলে যাই, কিন্তু বাবার বাড়িতে চলে গেলে কি হবে, বাবার বাড়িতে তো সেম অবস্থাই আমার সাথে হবে। তো এভাবে করতে করতে আমি কিছুদিন বাবার বাড়িতে থাকলাম, কিছুদিন শ্বশুর বাড়িতে থাকলাম। একটা পর্যায়ে আমি ঠিক করে নিলাম যে আমি আমার স্বামীকে জানাবো আমি pregnant. তখন আমি আমার স্বামীকে বললাম যে আমি pregnant. আমার স্বামী যখন জানতে পারলো যে আমি pregnant, তখন আমার স্বামী না অনেক খুশি হয়েছিল। সে আমাকে বলল, জানো বউ, আমি তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমাদের দুজনকে ছাড়া আমি কখনো থাকতে পারবো না, আমার তো অনেক কিছু আছে, তোমরা দুজনেই আমার সাথে থাকবে, সপ্তাহে দুদিন আমি তোমার সাথে থাকবো আর সপ্তাহে 5 দিন আমি নতুন বউয়ের সাথে থাকবো। তখন আমার মনে হলো, হায় রে পুরুষ মানুষ, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু নতুন বউকে ছাড়া কখনো থাকতে পারবে না। তো এভাবেই আমার দিন চলতে লাগলো। যখন 5 দিন পার হয়ে যেত, আমার সাথে থাকার সময় আসতো, তখন না আমি আমার বাবার বাড়িতে চলে যেতাম। তখন আমার মনে হতো যে এই 2 দিন না থাকলেও চলবে, আমি এই 2 দিন তোমার জন্য স্যাক্রিফাইস করে দিলাম, আমার সন্তানকে নিয়ে আমি বাকি জীবনটা খুব সুন্দরভাবে পার করে দিতে পারবো। আমি যখন pregnant হয়েছিলাম তখন আমার শ্বশুর, আমার শাশুড়ি, ননদ কেউ না আমাকে একটি বারের জন্য বাবার বাড়িতে দেখতে আসে না। অথচ আমি যদি এই পরীক্ষাটা আগেই করতাম তাহলে হয়তো আমার সংসারটা আজ এভাবে ভেঙে যেত না, আমার জীবনটাও খুব সুন্দর হতো। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটু ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।